আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ইতিপূর্বে আমার এই প্রোফাইল থেকে একটি ভিডিও প্রকাশ করেছিলাম নিমতলা রেল স্টেশন নিয়ে। তো আজকে দেখাবো এই নিমতলা রেল স্টেশনে ট্রেন কিভাবে থামে এবং আমরা বিক্রমপুরের মানুষ সেই ট্রেনে কিভাবে যাই, আর সব কিছু নিয়ে বিস্তারিত এই ভিডিওতে দেখতে পারবেন। এই যে অপেক্ষা করতে করতে হচ্ছে ট্রেনটি চলে আসে। এই ভ্রমণে মানে এই জার্নিতে আমাদের সাথে ছিলেন আমার বাবা, আমার হাজব্যান্ড, আমার দুই মেয়ে এবং ছেলে। আমরা হচ্ছে আমার খালামণিদের বাসায় যাওয়ার জন্য অপেক্ষা করছিলাম, তখন এই ভিডিওটি করা হয়েছে। ফার্স্ট টাইম ট্রেন জার্নি করব। ইতিপূর্বে রেল স্টেশন সম্পর্কে আপনাদের একটা ভিডিও দিয়েছি, অনেকেই শেয়ার করেছেন সেই ভিডিওটি। আজকে হচ্ছে ট্রেনের ভ্রমণ সম্পর্কে আপনাদের জানাবো। তো অবশেষে হচ্ছে ঠিক 10টা 15 থেকে 20 মিনিটের মধ্যেই আমাদের এই ট্রেনটি চলে আসে। তো আমরা হাঁটতেছিলাম যে কোন কামরায় একটা রুম পাবো, কোথায় আমরা একটু খালি পাবো। তো কোথাও খালি পাই নাই। এই যে হচ্ছেন দেখলেন যে টিটি সাহেব, উনিও বাঁশি ফু দিয়ে দিছেন। আর বাঁশি ফুয়ের একটু পরেই হচ্ছে ট্রেনটি আবার চলাচল শুরু করবে। মানে এখন হচ্ছে নামতেছে, লোকজন নামবে, কিন্তু দেখলাম এইখানে তেমন নামার কোনো লোক নাই। কারণ হচ্ছে এগুলা সব ভাঙার ওই দিক থেকে সব একেবারে রিজার্ভ, কোথাও পা ফালানোর পর্যন্ত জায়গা নেই। আমরা আবার হাঁটতেছি, মানে ফার্স্ট ভাবছিলাম সামনে জায়গা নাই, পেছনে হয়তো জায়গা আছে, পেছনে দৌড়াইছি, পেছন থেকে আবার সামনে দেখলাম যে এত পরিমাণ মানুষ, সব হচ্ছে দূরে থেকে একবারে সিট নিয়ে আসছে। অর্থাৎ হচ্ছে আমরা যে বিক্রমপুরের মানুষ, আমরা নিজেরা জমি দিয়েছি, জায়গা দিয়েছি, ঘরবাড়ি সব দিলাম, বাট ট্রেনে আমাদের জন্য একটা টিকিট নাই, মানে সরি, ট্রেনে আমাদের জন্য একটা সিট নাই। তো অবশেষে ঠেলা ধাক্কা <laughs> করে আমরা ট্রেনে দাঁড়িয়ে গেলাম। তবে সত্যি কথা বলতে হচ্ছে বাসে বসে বসে যাই, কিন্তু অনেক লং জার্নি হইলে আমি সেটা এফোর্ড করতে পারি না, মানে আমার খারাপ লাগে। বাট ট্রেনে দাঁড়িয়ে গিয়েছিলাম, কারণ সেখানে কোনো সিট ছিল না আর পা ফালানোর মতো জায়গা ছিল না, এমন অবস্থা। তো পাশে এক ভদ্রমহিলা বসেছিলেন, এই যে ওনার হাতটা। তো অবশেষে দাঁড়িয়ে দাঁড়িয়েই চলে গেলাম এই যে কমলাপুর রেল স্টেশন। আর দাঁড়িয়ে আসার পরও তেমন কোনো খারাপ লাগে না, কারণ ট্রেনটা কোনো জামে আটকা ছিল না, একদম ওর গতিপথ মতোই চলছে সুন্দরভাবে, কোনো খারাপ লাগে নাই। অবশেষে আমরা অল্প সময়ের মধ্যেই এই যে কমলাপুর রেল স্টেশনে চলে এসেছি। স্টেশনে আসার পরে আমার দুই মেয়ে বারবার বলতেছে, আম্মু টাকা কখন দিল, মানে ট্রেনের ভাড়া কখন দিল। <laughs> সত্যি কথা, গোপন কথা বলি, আমাদের কোনো ভাড়াই লাগে নাই, দাঁড়ায় আসছি, কষ্ট করে আসছি, বাট হাওয়া খেতে খেতে আসছি। তবে মনে হলো সিট পেলে ওখানে অনেক আরাম, কারণ হচ্ছে বাসের মতো রাস্তায় রাস্তায় থামে না বা জ্যাম থাকে না, ট্রেন ওর গতি মতো সুন্দরভাবে চলছে। আর কমলাপুর রেল স্টেশনে গিয়ে মনে হয়েছে যে এতদিন শুধু টিভিতেই দেখছি কমলাপুর রেল স্টেশন, বাট আজকে নিজে চোখে দেখে গেলাম এই ট্রেনের জন্যই। তো সব কিছুর ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। ট্রেন ভ্রমণ যেমন আনন্দদায়ক, তেমন একটু কষ্টকর, আমাদের জায়গা জমিন দিয়ে দিছি। তো সবাই ভালো থাকবেন, বিক্রমপুরের মানুষের জন্য দোয়া।